আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ ফাইনালি গ্রামে থেকে চলে যাচ্ছি। আর গ্রামে কিন্তু এসে কিন্তু প্রায় অনেক দিনই থাকা হইলো। আর খুব ব্যস্ততার মাঝেই কিন্তু দিনগুলো কেটে যাচ্ছিল। ভালোই লাগতেছিল, সবাই ছিলাম। কারণ গ্রামে আসলে কিন্তু অনেক ভালো লাগে, আর অনেক সবার সাথে দেখা হয়, আড্ডা দেওয়া হয়, এর জন্য অনেক ভালো লাগে। আর গ্রাম থেকে যখন ঢাকাতে চলে যাই, এত খারাপও লাগে, মনে হয় যে আর কবে যে আসবো গ্রামে জানি না। হয়তো বা কিছুদিন পরেই আসা হবে, আর সামনে কিছুদিন পরেই আবার ঈদ চলে আসছে, অবশ্যই তখন কিন্তু চলে আসবো আবার। আর কিন্তু গ্রাম থেকে যখনই আমি ঢাকাতে চলে যাই, এত খারাপ লাগে, জানি না কেন। অথচই কিন্তু গ্রামে বারবার আসি কিছুদিন পর পর, তাও কিন্তু এরকমই খারাপ লাগে। আর কি একটা কাণ্ড হয়েছে, গ্রাম থেকে আসার সময় একটা ব্যাগ তো বাড়িতেই রেখে দিয়ে আসছি, পরে আবার রাস্তায় বসেছিলাম একটু গাড়িতে, তখন আবার ব্যাগটা নিয়ে আসলাম। কারণ নিজে গ্রাম বলে কথা, যখনই চলে যায় তখনই একদম অনেক কান্না আসে, আবার যে কবে আসবো এই সবুজ শ্যামল গ্রামে। মনে হয় যে এত পরে আসি, হয়তো বা বেশি দিন থাকি, তাও মনে হয় না যে এতদিন থাকলাম, মনে হয় যে হয়তো বা কয়দিন থেকেই চলে যাচ্ছি। অনেক খারাপ লাগে যখন গ্রাম থেকে চলে যায়। আর কি করার, কারণ গ্রামে তো আর সব সময় থাকা যাবে না, কারণ যেখানে থাকি ওখানেও তো আবার থাকা লাগবে। কারণ ঢাকাতে যেহেতু থাকি, ওখানেই কিন্তু আবার যাওয়ার এক দুদিন পরেই আবার ভালো লাগে। হয়তো গ্রামে আসতে মন চায়, চায় না বলে তা না, এই এত সুন্দর লাগে আমাদের গ্রামটা। এখন ফাইনালি বাসে উঠেছি, এরপরে একটু আমি জানালার পাশে বসেছিলাম, ভিডিও করতেছিলাম যে গ্রামে দেখেন এখন ধান কাটার সিজন ছিল, আর ধানগুলো সব কেটে ফেলতেছে। আর ধানের মানে যে ক্ষেতগুলো বলে, এগুলো একদম ফাঁকা হয়ে যাচ্ছে। অনেক ভালো লাগতেছিল গ্রামে থাকতে। মনে হয়েছিল যে আর কিছুদিন পরে যদি আসতাম তাহলে একবারে ঈদটা কাটিয়ে চলে যেতে পারতাম, অনেক দিন থাকা যাইত। কি আর করার, ঈদ তো তাও অনেক দিন, এখন আবার চলেই যেতে হবে। যতই গ্রামকে ভালোবাসি, যতই গ্রামে আমার জন্ম হোক, এত তো সময় থাকা যাবে না। হয়তো বা যার যার ব্যস্ততার কারণে, নানান কারণে কিন্তু আমরা নানান জায়গায় থাকি। অবশ্যই চলে যেতে হচ্ছে আবার। হয়তো বা আবার নেক্সট টাইম যখন ঈদের সময় আসবো, আপনাদের সাথে এই ব্লগগুলো আবার শেয়ার করব। কারণ গ্রামের ব্লগগুলো সবাই পছন্দ করে, ঢাকাতে থাকে যারা, বিদেশে থাকে যারা, সবাই কিন্তু ভালোবাসে। আর শহর কিন্তু অন্যরকম একটা দিন। অত হয়তো বা ফাইনালভাবে চলে আসলাম। আর রাস্তায় আর মন চাইছিল না যে ভিডিও করতে, ভালো লাগছিল না, কারণ গ্রাম থেকে চলে আসছি এ কারণে।
ঢাকাতে এসে দেখি প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।